বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে গঠন করা হবে অন্তর্বর্তী সরকার তারা নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করা গতকাল রাতে বাসনে রাষ্ট্রপতি সরাসরি প্রেস কনফারেন্স করে বলেন একই সঙ্গে খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই বৈঠকে বিশিষ্ট দলের বিশিষ্ট জ্ঞানী গুণী এবং ব্যক্তিবর্গ ছিলেন এবং বাংলাদেশের বিশিষ্ট দলের বিশিষ্ট নেতারাও ছিলেন সঙ্গে বলা হয়েছে ছাত্রদেরকে যেখানে প্রতিটি থানাতে ছাত্রদের উপর যে মামলা জেল হাজতে রয়েছেন তাদেরকে মুক্তি দেওয়া হবে আর যারা মৃত্যুবরণ করছেন তাদের উচিত বিচার হবে এবং তাদেরকে ক্ষতিপূরণও দিতে সরকার উৎখিত নির্ধারিত প্রতিবেদন দেখতে থাকেন সৃষ্ট পরিস্থিতিতে আজ বঙ্গভবনের তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয় না শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা সম্পর্কে আমাকে অভিহিত করেন রাজনৈতিক নেতৃবৃন্দ নেতৃবৃন্দও এ সময় তাদের বক্তব্য তুলে ধরেন সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয় এছাড়া জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল মুখবন্দীদের মুক্তি দেওয়া হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া দেওয়া হবে সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় প্রিয় দেশবাসী আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুপ্তরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি দেশের অর্থনীতি প্রশাসন ও শিল্প কলকারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানায় ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলোগুলি খুলে দেওয়া হবে এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতি বিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকেই স্বাভাবিকভাবেই চলবে প্রিয় দেশবাসী আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি